এই করতে করতে এক মাস আমাদের সময় নদীতে পার হয়ে গেল। কিন্তু হঠাৎ করে সূর্যটা ডুবতে চলে গিয়েছে, অন্ধকার হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে। এমন তো সময় একটা ঘটনা ঘটে গেল, এমন সময় একটা ঘটনা ঘটে গেল, সন্ধ্যার সময়তে আমাদের নৌকাটা, আমাদের জাহাজটা একটা জায়গাতে গিয়ে আটকে গিয়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। লোকের গল্প নবীর সামনে ক্লিয়ার করে লোকটা বলছে। কি লোকটার নাম? তামিমি দারি। নবী তো তার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে। আগেও আমি কিছুদিন আগে যে গল্পটা শোনালাম আমার লোকগুলোকে, ও ভাইরা আজ ভালো লাগে না? যাও যাও, বান্ধবী ফোন করেছে, যাও ঘুরে এসো। জি, আল্লাহর বান্দা নবী মোহাম্মদ রসুলুল্লাহ তামিমি দাড়ির গল্পটা শুনে যেন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছেন। আরে কি বলো কি বলো, তুমি নিজের চোখে দেখা গল্প বলেছো, আর আমি গল্পটা জিবরিলের কাছে শুনেছি, এক জাস্ট হয়ে গেল, একই গল্প হয়ে গেল। নবীকে বলছেন, নবী গো, 30 জন মানুষ আমরা বিপদে পড়ে গেলাম, আমাদের সন্ধ্যার সমাতে অন্ধকার হতে যাবে এমন তো সমাতে আমাদের জাহাজটা গিয়ে একটা বড় ঢিপে আটকে গেল, একটা নৌকাতে ঢিপে আটকে গেল, একটা উঁচু জায়গাতে আটকে গেল, কিন্তু তার উপরে একটা জল আছে, নৌকাটা আর চলে না। ইয়া রাসূলুল্লাহ, আমাদের ওই বড় নৌকার ভিতরে যে ছোট ছোট নৌকাগুলো ছিল, ওই নৌকাতে চড়ে চড়ে আমরা 30 জন মানুষ মাটিতে নেমে গেলাম। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। হাদিস। আমরা নেমে গেলাম, এক কাঁচা করে পানি, কাপড় বাঁচিয়ে কাপড় বাঁচিয়ে ডাঙ্গার দিকে যেতে আরম্ভ করলাম। কিন্তু যখনই ডাঙ্গার দিকে যেতে আরম্ভ করলাম, এক অদ্ভুত ঘটনা ঘটে গেল। নবী গো, ভয় লাগছে এখনো তাকে দেখে। বলে কি দেখেছো বলে দাও। একটা জন্তুর মতো লোক, 7 ফিট 8 ফিট উঁচা হবে, তার সারা শরীরে লোমে ঢাকা আছে, বেটা ছেলে না বেটি ছেলে কিছুই চেনা যায় না, ভয়ঙ্কর চেহারা নিয়ে বড় বড় নখ নিয়ে আমাদের দিকে ধাবিত হয়ে চলে আসছে, আমাদেরকে আহ্বান করার জন্য চলে আসছে। আমরা 30 জন মানুষ ভয় পেয়ে গেলাম। আল্লাহ গো, সন্ধ্যা লাগতে যাচ্ছে, আর এই ভয়ঙ্কর জীবটা আমাদের সামনে দৌড়ে চলে আসে। এ কোন অদ্ভুত জীব আমরা দেখলাম, আমরা জীবনে কোনোদিন ওইরকম জীব চোখে দেখিনি। তারপর কি হলো? নবীজি বলছেন কি হলো, তাড়াতাড়ি করে মনের বাসনাটা বলো। তামিমের দাঁড়িয়ে বলছেন, হুজুর গো, আমরা তাকে দেখে বললাম, এই থামো, তুমি থেমে যাও, তুমি কে আমাদের দিকে এরকম করে দৌড়িয়ে আসছো, তোমাকে চিনি না, তুমি কেন এরকম এরকম আসছো, তোমার অমঙ্গল হোক, তোমার খারাপই হোক, কেন তোমরা আমাকে দাঁড়তে আসছো, আমাদেরকে ঝাঁপিয়ে ধরতে আসছো? তখন তুমি কে বলে দাও। ওই জন্তুটা বলছো, আনা জাসাসা, আমি হলাম গুপ্ত ধ্বংসনকারী, আমি হলাম গুপ্ত সংবাদ অন্বেষণকারী, আমি হলো গোপনীয় খবরগুলো ওই গির্জার মধ্যে খবর দেওয়া একজন বাহক আছে। তুমি কি কাজ করো? বলে ওই যে একটা সামনে গির্জা দেখতে পাচ্ছ না, ওই গির্জাতে একটা লোককে আটকানো আছে, ওই গির্জার যার ভিতরের গল্পটা আমি তোমাদেরকে দেওয়ার জন্য দৌড়ে এসেছি। যাও যাও যাও, ওই গির্জাতে একটা লোককে বাঁধানো আছে, ওই লোকটা তোমাদেরকে দেখার জন্য আগমন করেছে, তোমরা যাও তাদের সঙ্গে দেখা করে আসো। আল্লাহর নবী গো যখন এই কথাটা বলেছে, আমরা 30 জন লোক আরো ভয়ে কাঁপতে আরম্ভ করলাম, কি হবে এখন, কি হবে? কোনো দিকে মানুষ দেখতে পাই না, সারাদিকে জল আর জল। ছোট্ট একটা দ্বীপের ভিতরে একটা গির্জা আছে, আর তার ভিতরে মানুষকে বাঁধা আছে। তারপরে একটা ভয়ঙ্কর জীব দেখতে পেয়েছি, স্থির করতে পারি না। নবীজি বলছেন তারপরে কি হলো? বলে আমরা 30 জন মানুষ একটা এড বানলাম, জোর করলাম, 30 জন তো আছে, কিছু না একটা খবর হবে, চলো দেখি সামনে। এক পা দু পা করতে করতে গেলাম, তো নবী গো একটা লোককে বাঁধা আছে এমন করে, ডান হাতটা তার ডানে শিকল দিয়ে বাঁধা আছে, বাম শিকল দিয়ে বাঁধা আছে, পায়ের সঙ্গে জড় করে বেড়ি দিয়ে বাঁধা আছে, মোটা মোটা শিকল দিয়ে আটকে দেওয়া আছে। আর লোকটা একবার করে ঝাঁকি মারছে আর আমাদের সঙ্গে কথা বলতে আরম্ভ করেছে। ইয়া রাসূলুল্লাহ, দৃশ্য দেখে আমরা ভয় পেয়ে গেলাম। আল্লাহ গো, যদি লোকটা ছুটে যায় তাহলে কোন একটা ঝামেলা হয়ে যাবে, আশঙ্কা আমাদের মনে। কিন্তু নবী গো জুত করে বান্ধা আছে, ছুটতে পারবে না, এমন একটা দৃশ্য মনে হলো। ইয়া রাসূলুল্লাহ, লোকটার মতো লোক জীবনে কোনোদিন আমরা দেখিনি, এমন একটা লোককে দেখলাম। আমাদের সঙ্গে লোকটা কথা বলতে আরম্ভ করলাম, আমাদেরকে জিজ্ঞেস করলো, হে লোকরা তোমরা কোথা থেকে এসেছো, কোন জায়গা থেকে এসেছো? আমরা বললাম আমরা মক্কা থেকে বেড়াতে এসেছিলাম, কিন্তু ভাগ্যের চক্করে পড়ে এক মাস সমুদ্রে থাকতে থাকতে আমরা বিপদে পড়ে গিয়ে এখানে আমরা সন্ধ্যা হয়ে গেল, আর তোমাদের সঙ্গে দেখা হয়ে গেল। আমাদের কপাল খারাপ, নসিব খারাপ যে তোমাদের সঙ্গে আমার দেখা হয়ে গেল। লোকটা বলছে তোমরা মক্কার লোক? বলে হ্যাঁ আমরা মক্কার লোক। বলে মক্কার কয়েকটা খবর আমাকে দাও। কে বলছে বাপ, কে বলছে এটা? যে লোকটা বাঁধা আছে সেই লোকটা বলছে যে আমাকে মক্কার কয়েকটা খবর দাও। ও খবর নেবা তো কি খবর বলো? তো বলছে 30 জন লোককে বলছেন বলো, তোমরা যখন আসছিলাম হেজাজের শহরের একটা বাইসান নামে বাগান আছে, হেজাজের ভিতরে একটা বাইসান নামে জায়গা আছে, ওই জায়গাটাতে বাগানটাতে খুব ফল ফুল হয়, সমৃদ্ধ ফুল ফল হয়, টাটকা ফল হয়, অতি সুস্বাদু ফল হয়। আচ্ছা বলো তো সে বাগানটা কি এখন বেঁচে আছে? এই 30 জন লোক বললো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বাইসান বাগানের ফল খাই, আমরা বাইসান বাগানে দেখেছি এখন সুন্দর ফল আছে। ওই বাঁধা অবস্থায় লোকটা বলছে শুনে না, কিছুদিনের ভিতরে ওই বাগানে ফল হবে না, ওই বাগানে ফল ফুল হবে না, এটা তোমাদেরকে আমি খবর দিয়ে দিলাম। হ্যাঁ হবে না? বলে না হবে না। তারপরে কি হবে? বলে আরেকটা খবর দাও তো, তাবারিয়া নামে একটা বিল আছে, তাবারিয়া নামে একটা বিল আছে, আর বিলটাতে পানি আছে, বিলটাতে পানি তোমরা দেখতে পেয়েছো কিনা বলে দাও। এই লোকগুলো বললো হ্যাঁ গো হ্যাঁ, আমরা নৌকা দিয়ে ওই বিলের উপর দিয়ে এসেছি, তারপরে জাহাজে পড়েছি, জাহাজে সমুদ্রে আমরা কিনারে এসেছি, ওই বিল পার করে এসেছি, দেখলাম অনেক পানি আছে। তো বলছেন এই পানি আর থাকবে না, এ পানি আর থাকবে না। বন্ধুরে আমার, আবার সে বাঁধানো লোকটা 30 জনকে প্রশ্ন করলো, আর একটা প্রশ্ন উত্তর দিয়ে দাও। কি প্রশ্ন করছো করে দাও। ও আল্লাহর বান্দার একবার বলে দাও তো। তৃতীয় নম্বর প্রশ্ন, জোগার নামে একটা ক্যানেল আছে, ড্রেন আছে, ওই ড্রেনটাতে কি এখন পানি আছে? আল্লাহ নবী গো, আমরা 30 জন লোক বললাম, আমরা দেখে এসেছি সেই জায়গাতে পানি আছে এবং সেই পানি দিয়ে ওখানকার লোকেরা ফসল উৎপাদন করে, অনেক টাকা ইনকাম করে। এদের ব্যবসার জন্য একটা কেনালটা দরকার আছে, ড্রেনটাতে প্রচুর পানি আছে, আর সে পানি ব্যবহার করে মাঠে ফসল ফলায়, এমন তাদের উন্নত আছে। ওই বাঁধা অবস্থায় লোকটা বলছে, শুনে নাও, ওই বিলে পানি থাকবে না, ওখানে চাষবাস হবে না, সব তুমুল শুকিয়ে ঝড় বৃষ্টি চালু হয়ে যাবে, দুনিয়াটা তামা তামা হয়ে যাবে, ওই জায়গায় পানি থাকবে না। সব শেষে মারাত্মক একটা প্রশ্ন করছে, কি গো আল্লাহর বান্দারা বলে দিন, কি বলে দিবে? ওই লোকটা বাঁধানো অবস্থায় লোকটা বলছেন, তোমরা বলো তো মক্কাতে একটা ছেলে যার নাম মোহাম্মদ, বাপের নাম আব্দুল্লাহ, তার দাদুর নাম আব্দুল মুত্তালিব, তার দাদুর নাম হলো হাসিম, তার দাদুর নাম হলো আব্দে মানাফ, তার বাপের নাম হলো হাসিম, হাসিমের বাপ কেলাব, কেলাবের বাপ মুদ্রিকা, মুদ্রিকার বাপ ইলিয়াস, এ করতে করতে ইসমাইলের বংশ চলে গিয়েছে। আচ্ছা বলো তো, একটা নতুন ধর্মের প্রচারের জন্য একটা ছেলে তোমাদের কাছে বেরিয়েছে, যার নাম হবে মোহাম্মদ, তোমরা দেখেছো? 30 জন লোক বলছে, হ্যাঁ তো আমরা দেখেছি সেই ছেলেটা, তার নাম মোহাম্মদ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নতুন ধর্মের প্রচার শুরু করেছে, এক আল্লাহর কথা বলেছে আর বাকি আল্লাহকে ছাড়তে বলেছে। বাঁধা অবস্থায় লোকটা বলছে ঠিকই বলেছে, সুবহানাল্লাহ বলুন, ঠিকই বলেছে, ঠিকই বলেছে, এক আল্লাহকে মানতে হবে। লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, একলাই আল্লাহ সারা পৃথিবীকে পরিচালনা করে, একলাই আল্লাহ পৃথিবীকে দেখভাল করে। ও আল্লাহর বান্দার কান খুলে শুনে নিন, 30 জন লোক বলছেন যে কি খবর আপনি দেওয়ার ছিল আপনি তাড়াতাড়ি দিয়ে দেন। বলে ওই লোকটাকে মানা দরকার আছে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালেমা প্রচার করেছে, তাকে তোমরা মেনে নিও। আচ্ছা সঠিক করে বলে দাও, মক্কার মানুষেরা কি ওই লোকটার সঙ্গে যুদ্ধ করেছে? তো আমরা 30 জন বললাম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক যুদ্ধ হয়েছে, অনেক মারামারি হয়েছে, কে কে জিতেছে, কে জিতেছে? তো আমরা 30 জন বললাম যত যুদ্ধ হয়েছে সব জায়গায় মুসলমান জয় হয়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই নীল আকাশ খুঁটিতে খুঁটির মাঝে তুমি অশান্তির কারণ ঝুলিয়ে রেখেছো, ও গো আল্লাহ শুকর তোমায় আমাকে মুসলমান করেছো।
এবার আপনার চোখে অশান্তি, কিন্তু কারোর জন্য শান্তি। আপনাকে আল্লাহ মুসলমান বানিয়েছে, এটা আপনার জন্য শান্তি। আল্লাহর বান্দা 30 জন লোক কাবু হয়ে গেলেন। ওই লোকটা সত্য বলে ওর সঙ্গে কেউ জয়ী হতে পারেনি, যদি পারো তো তারা আমল করো, কথাটা বলে দিল। তখন এই 30 জন লোক বলছে, আচ্ছা আপনি যে এত গল্প আমাদের কাছে শুনলেন, এখন আপনার গল্পটা বলেন। আপনার গল্প না হলে আমাদের তো মজা আসবে না। আপনি কে? আপনাকে এখানে বাধা আছে কেন? আপনার সিস্টেমটা কেন এরকম? আপনার মতো তো আমরা জীবনের লোক দেখিনি, আপনি কে বলুন? তখন এক দুই করতে করতে কথার বার্তা শেষে লোকটা বলছেন, আনা জাসাসা, ওটা আমার লোক তোমাদেরকে খবর দিয়েছে, এখন আমি তোমাদেরকে খবর দিয়ে দিচ্ছি, আমি হলাম শেষ জামানার দাজ্জাল। আমাকে এইখানে আল্লাহ বাঁচিয়ে রেখেছে, এখানে বেঁধে রেখেছে, কিন্তু আমাকে এই দিন এখান থেকে একদিন মুক্তি দেওয়া হবে, আমি ছুটতে আরম্ভ করব, আমাকে ছেড়ে দেওয়া হবে, শিকল ভেঙে আমি চলে যাব, আর দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করব, আমি পৃথিবীতে গিয়ে তছনছ করে ফেলবো, ইমানদারের ইমান লন্ঠন করে নিব, ইমানদারকে ইমানদার থাকতে দেওয়া হবে না, সুখের ওপরে দুঃখ আর দুঃখের ওপরে সুখ তাদের ভাগ করে দিব। এই করে করে আমার চলার ব্যবহারটা এমন হয়ে যাবে। মুসলমান, দুনিয়াতে দাজ্জাল আসার পরে কি কি অশান্তি হবে, এখন যদি 2 মিনিট না বললে আপনার মনটা ক্লিয়ার হবে না। বলে আমাকে একদিন ছেড়ে দেওয়া হবে। এ বাপ, অনেক নিদর্শন ঘটবে, তার ভিতরে দাজ্জালকে ছেড়ে দেওয়া হবে। দাজ্জাল এসে কি করবে জানেন? প্রথম দাজ্জাল যে রাস্তা দিয়ে হাঁটবে, ডান দিকে অশান্তি, বাম দিকে অশান্তি, ডান দিকে অশান্তি, বাম দিকে অশান্তি, শুধু অশান্তি আর অশান্তি। এই পথ নিয়ে চলতে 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 আল্লাহর বান্দারা দুনিয়াতে ফিতনাতে ভরে যাবে, অশান্তিতে ভরে যাবে। এই করতে করতে দাজ্জাল এক কিনারায় যাবে, এক গোষ্ঠীর কাছে যাবে, আর গোষ্ঠীর কাছে গিয়ে বংশের কাছে গিয়ে বলে, ও বংশের লোকেরা শোনো। কে গো? বলে আমি দাজ্জাল, আমাকে আল্লাহ বলো। তো ওই লোকগুলো তখন সঙ্গে সঙ্গে কোনো চিন্তা ভাবনা না করে বলছে, হ্যাঁ তুমি আল্লাহ। বন্ধু আমার, যখন আল্লাহ তারা বলে নিল, জাহান্নামের টিকিট তাদের হয়ে গেল। দাজ্জাল আসলো, জাহান্নামের টিকিট বানিয়ে দিল। বন্ধুরে আমার, নীলা চালু হয়ে গেল, অশান্তি চালু হয়ে গেল। এ মুসলমান, দাজ্জাল আসার পরে তাদেরকে ইমানটা লন্ঠন করে দিল, ইমানটাকে ধ্বংস করে দিল, ধ্বংস হয়ে গেল। আর একটা দলের কাছে গিয়ে বলবে, আর এক বংশের লোকের কাছে গিয়ে বলবে, ও বংশের লোকেরা তোমরা বলে দাও আমাকে, তোমরা কি আল্লাহ বলে মানো? তো বলবে না না না, তোমাকে আল্লাহ বলে মানি না। কেন মানো না? বলে আমাদের আল্লাহর নাম হলো কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তুমি আল্লাহ হতে পারো না, তুমি আল্লাহ হতে পারো না। আল্লাহ কোনোদিন মানুষের সামনে এইভাবে ডাইরেক্ট কথা বলে না। অতএব তুমি আল্লাহ নও, আমরা ইমানের চোখে দেখতে পেয়েছি তুমি আল্লাহ হতে পারো না, অতএব তোমাকে আল্লাহ বলবো না। তারা প্রত্যাখ্যান করবে, দাজ্জাল সেইখান থেকে বহির্মুখ হয়ে চলে যাবে। একটা জুয়ানকে ডাকবে, টাটকা যুবককে ডাকবে, আর ডাকার পর বলবে, ও যুবক তুমি কি আল্লাহ আমাকে মানো? বলে না না না, তোমাকে আল্লাহ মানি না, আমাদের ইমানের জাজবা আছে, ইমানের ধাক্কা আছে, আল্লাহকে বিশ্বাস করার জায়গা আছে, তুমি আল্লাহ হতে পারো না।
এই কথা যখন বলবে বন্ধুরে আমার, একই চোট মারবে, একই তারওয়ালে চোখ মারবে, ছেলেটাকে দুই টুকরো করে দিয়ে কত দূরে ফেলবে, কত দূরে ফেলবে। একবার আপনাকে বোঝার জন্য বলতে আরম্ভ করলাম, একই চোখ মারবে, দুটো খণ্ড হবে। বিশ্বনবীর হাদিস থেকে প্রমাণ হলো, একটা তীরকে ছাড়লে যত দূর তীরটা গিয়ে পড়বে, একটা টুকরো তত দূরে পড়বে, আর একটা তীরকে ছাড়বে এইদিকে যত দূর যাবে আর একটা টুকরো ওখানে পড়বে। এবার ওই গ্রামবাসীগুলোকে বলবে, যারা মানেনি তাদেরকে বলবে, আরে বাবা দেখো দেখো দেখো, এই যে ছেলেটাকে আমি জবাই করে দিলাম, মার্ডার করে দিলাম, কাতাল করে দিলাম, একে যদি জিন্দা করতে পারি তো বলো তোমরা আমাকে আল্লাহ বলে মানবে, নাউজুবিল্লাহ। বলে হ্যাঁ, তুমি মেরে দিয়েছো, আবার জিন্দা করতে পারবো? বলে হ্যাঁ। তো দেখাও দেখি। বন্ধুরা আমার, আঙ্গুলের ইশারা কিংবা আল্লাহর শক্তি যেটা দিয়েছে কাজে লাগাবে, আর দাজ্জালের কথায় ওই যুবকটা আবার জিন্দা হয়ে যাবে। লোককে বলবে তোমাদের কি বিশ্বাস হলো আমি আল্লাহ? তখন কেউ গুলো হ্যাঁ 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 তুমি আল্লাহ হবা, মরাকে কেমন করে জিন্দা করো তুমি দেখিয়ে দিয়েছো। এবং দুবার ইমানের ভাগ শুরু হয়ে গেল, ইমান লন্ঠন শুরু হয়ে গেল, দিন পার হয়ে যাবে, দিন পার হয়ে যাবে। আল্লাহর বান্দারা খেলা শেষ হতে আরম্ভ করেছে। এই করতে করতে সময় ঘনিয়ে আসে মানুষের দল এমন সময়তে যখন ফাসাদে ভর্তি হয়ে যাবে, আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 40 দিন থাকবে এই দাজ্জাল, 40 দিন দাজ্জাল থাকবে, আর 40 দিনে ঘুরে বাবা গোটা এলেম শেষ করে দিবে, মানুষকে শেষ করে দিবে। এমন তো সময় অপরাধ যখন বেশি হয়ে যাবে, রব্বুল আলামিন বলছেন দুটো ফারিস্তার ঘাড়ে হাত দিয়ে মারিয়মের বেটা ঈসা নবীকে দুনিয়াতে আল্লাহ প্রেরণ করবেন। আর দুনিয়াতে আসার পর একটা সময়ের মোতাবেক গিয়ে বাবা দাজ্জালকে জবাই করবেন ঈসা নবী। এই করার পর শেষ সময়টা আপনাকে বলতে আরম্ভ করলাম, শেষে একটা গল্প আপনাকে শেষ করতে আরম্ভ করলাম। আল্লাহর বান্দারে আমার, শেষ হতে হতে কাটা দাজ্জালকে মার্ডার করে দেওয়া হলো, দাজ্জাল মরে গেল, ফিতনা শুরু হয়ে গেল। মুসলমানের একটা দলকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম একটা গুহার ভিতরে, গর্তের ভিতরে ঢুকে পড়বে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। যেটি নবী ঈসাকে মানছিল, ঈসা নবীর উপর বিশ্বাস, আল্লাহর উপর বিশ্বাস, তাদের কিনে একটা গর্তে ঢুকে যাবেন। আর আল্লাহ হালকা একটা হাওয়া দিবে বাপ, হালকা একটা হাওয়া। এক হালকা হাওয়াতে গোটা পৃথিবীতে যত ইমানদার যার ভিতরে একবার আল্লাহ বলার বিশ্বাস আছে, ওই লোকগুলো মেরে সাপ। একবার হালকা হাওয়াতে সব মানুষ মরে সাফ হয়ে গেল। কিন্তু ঈসা নবী একটা দল নিয়ে গর্তে ঢুকে আছে, বাকি ইমানদার শেষ। এবার ঈসা নবী বেরিয়ে আসবে। আসার পরে আর একটা ঝামেলা নতুন চালু হচ্ছে। ঝামেলাটা কি শোনেননি? ইয়াজুজ আর মাজুজ, ইয়াজুজ আর মাজুজ শোনেননি? বন্ধুরে আমার, কোন বাদশা প্রাচীর তৈরি করেছেন?
জুলকারনাইন। এই তো উত্তর সুন্দর। জুলকারনাইন পাশা দিয়েছেন, ইয়াজুজ মাজুজের দল পাশে আছে, সারা দিন চেষ্টা করছে বিল্ডিং ভাঙবো, বিল্ডিং ভাঙবো, বিল্ডিং ভাঙবো, কিন্তু আল্লাহ চাই না বিল্ডিং ভেঙে যাবে, ওরা আসতে পারবে না। কিন্তু এত সুন্দর বিল্ডিংটাকে একদিন আল্লাহ ভেঙে দিবেন, ইয়াজুজ মাজুজ ঢুকে পড়বে, আর ঢোকার পর মুসলমানদের সঙ্গে জয়ী হয়ে যাবে, মুসলমানদের সঙ্গে টক্কর নেবে, ঈশা নবীর লোকের সঙ্গে প্রতিবাদ শুরু করবে, মাথা ধরে মুচড়ে দিবে, ঠ্যাংটা ভেঙে দিবে, অশান্তি শুরু করবে। এবার ঈশা নবী আল্লাহর কাছে দোয়া করবে, বললে দোয়া করবে, আল্লাহ গো, এই লোকগুলোকে তো আমরা শক্তিতে জিততে পারি না, মারতে পারি না, আমাদের কারো মাথা ট্যাট করে দেয়, একটা হাত ছেড়ে নেয়, ঠ্যাং ভেঙে দেয়, অশান্তি শুরু করে দিয়েছে, আল্লাহ এদের বিপদ দিয়ে দাও, বিপদ দিয়ে দাও। ঈশা নবী তার দলবলকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করবে, আর যখনই দোয়া করবে বন্ধুরে, দোয়া করার কারণে ওই বড় বড় শক্তিশালী লোকের ভিতরে, ঘাড়ের ভিতরে একটা ছোট ছোট ফোঁসা হবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এত বড় বড় মানুষগুলো একটা ছোট্ট ফুঁসাতে কাত। এই বাপ, আল্লাহ তাদের মারার ব্যবস্থা করেছেন। বন্ধু আমার শুনে নিন, ঘাড়ে একটা ফোঁসার এত যন্ত্রণা, এত বড় শক্তিশালী লোকটা ছটপট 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 করে মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। ইয়াজুজ মাজুজের কম মরে শেষ হয়ে গেল। আর যখন মরে গেল, একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, গোটা পৃথিবী গন্ধে গন্ধ হয়ে গেল, গন্ধে গন্ধ হয়ে গেল। মুসলমান, আল্লাহ নবী ঈসা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ গো, মুসলমান কিনে গর্তে ছিলাম, এখন বেরিয়ে দেখি তো গন্ধতে দুনিয়াতে থাকা যায় না, আল্লাহ তুমি এর ব্যবস্থা করে দাও, আল্লাহ এদেরকে তুমি সাফ করে দাও। যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবে, হে বন্ধু ওই ইয়াজুজ আর মাজুজের কমগুলোকে কেমন করে সাফ করবে? লরি তো ছিল না, ট্রাক্টর তো ছিল না, ট্রাক্টর থাকবে না, কে।